মেরে দেয়। আমাদের এখানকারই কয়েকটা লোক, মালদার একটা লোক মারা হয়েছে, মার্ডার হয়েছে। তারপরে আমাদের ক্যানিংয়ের একটা লোক এই হরিয়ানা গেছিলো সাবির বলে, মারা হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রচুর লোককে পিটিয়ে মেরে দিচ্ছে। বা এই যে এটা নিয়ে সেগুলো নিয়ে তো শুভেন্দুবাবু কিছু বলেন না। আমার মনে হয় শুভেন্দুবাবুর উচিত এরপরে পরে গিয়ে সাতক্ষীরাতে দাঁড়ানো আর কি, এখানে ছেড়ে দিয়ে এখানে কিছু করতে পারছে না।
ভারতীয় রাজনীতিতে বাংলাদেশ টপিক একটা হট টপিকে পরিণত হয়েছে। মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে বাংলাদেশ যেন ধূমকেতুর মতো আবিষ্কৃত হয়েছে। বাংলাদেশে ইসকন থেকে বিতাড়িত নেতা চিন্ময় প্রভুকে নিয়ে ভারতে নতুনভাবে রাজনৈতিক যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধে আমরা দেখতে পেয়েছি সবচেয়ে বেশি আমাদের বাংলার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সুকান্ত ভট্টাচার্য ময়দানে নেমেছেন এবং তার ভিতরে তিনি যেভাবে হিন্দু মুসলিম প্রেক্ষাপট করে হিন্দুদেরকে জাগো বলে ময়দানে নেমেছেন, সেই নিয়ে বিভিন্নভাবে বিস্ময় প্রকাশ হয়েছে। এবং এই যে নীতি, একদিকে ভারতের সংখ্যালঘুদের ওপর স্টিম রোলার চালাচ্ছে বিজেপি এবং তার সরকার নরেন্দ্র মোদী সরকার, সেখানে বাংলাদেশের হিন্দুদের পান থেকে চুন খসা নিয়ে যেভাবে রাস্তায় নেমেছে তা নিয়ে কিন্তু বিস্ময় প্রকাশ, সেটা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়। তৃণমূলের বিধায়ক IPS হুমায়ুন কবির শুভেন্দুকে চাঁচা ছোলায় বক্তব্য দিয়েছেন এবং শুভেন্দুর এই বাংলাদেশ প্রীতি, যেখানে ভারতে সংখ্যালঘুদের ওপর স্টিম রোলার চলছে, তাদের মসজিদ ভাঙছে, দরগা ভাঙছে, মাজার ভাঙছে, গুলি করে প্রতিবাদ করলে মারা হচ্ছে, শের পড়ার ফলে, শের শায়ারি পড়ার ফলে মৌলানাদেরকে, ধর্মগুরুদেরকে জেলে পুরে রাখা হচ্ছে, সমাজকর্মীদেরকে জেলে পুরে রাখা হচ্ছে, প্রতিবাদ করলে অধ্যাপক থেকে সমাজকর্মী সবাইকে জেলে পুরে এনেসে দেওয়া হচ্ছে। সেখানে বাংলাদেশের একজন ইসকনের থেকে বিচ্যুত, ইসকন থেকে বিতাড়িত নেতাকে গ্রেপ্তার করার পরে যেভাবে শুভেন্দু রাস্তায় নেমেছে, তার প্রতিক্রিয়ায় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দিয়েছেন। এবং শুভেন্দুর এই রকম দুমুখ দ্বিচারিতা প্রেম দেখে শুভেন্দুকে বাংলাদেশে গিয়ে রাজনীতি করতে বলেছেন, শুভেন্দুকে বাংলাদেশে গিয়ে ভোটে দাঁড়াতে বলেছেন এবং তিনি বলেছেন ভারতে, বিশেষত পশ্চিমবঙ্গে শুভেন্দু কিছুই করতে পারবে না, তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তায় কিছুই যখন পারছে না, তখন এই বাংলাদেশ ইস্যু ধর্মকে আবার হাতিয়ার করেছে। আমরা সেই বক্তব্যটুকু শুনে নেব কি বলেছেন হুমায়ুন কবির।
দেখুন, বাংলাদেশে যে মাইনরিটি হিন্দু যারা, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটাকে আমি যতটাই হোক যাই হোক আমি কন্ডেম করছি। এটা সব যে কোনো সেন্সিবল মানুষের করার কথা, করা উচিত। একেবারেই উচিত নয় যে হিন্দুদের উপরে বা সংখ্যালঘু যারা আছে ওখানে অ্যাটাক করা। কিন্তু এই যে সাম্ভারে 5 জন লোক মারা গেল, সেটা নিয়ে তো শুভেন্দু কিছু বলছে না। বা এখানে যে অত্যাচারগুলো হয়, দিনের পর দিন অত্যাচার হয়, শুধু তো একটা জায়গার একটা দুটো উদাহরণ দিয়ে তো হবে না। যখন ওই গরু পাচার কি গরু মাংস পাচার এই সমস্ত নিয়ে যখন লোককে পিটিয়ে মেরে দেয় মুসলিমদের, যখন লাভ জিহাদ নিয়ে পিটিয়ে মেরে দেয়, আমাদের এখানকারই কয়েকটা লোক, মালদার একটা লোক মারা হয়েছে, মার্ডার হয়েছে। তারপরে আমাদের ক্যানিংয়ের একটা লোক এই হরিয়ানা গেছিলো সাবির বলে, মারা হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রচুর লোককে পিটিয়ে মেরে দিচ্ছে। বা এই যে এইটা নিয়ে সেগুলো নিয়ে তো শুভেন্দুবাবু কিছু বলেন না। আমার মনে হয় শুভেন্দুবাবুর উচিত এরপরে পরে গিয়ে সাতক্ষীরাতে দাঁড়ানো আর কি। এখানে ছেড়ে দিয়ে এখানে কিছু করতে পারছে না, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা পপুলারিটি, তার যা ব্যাপ্তি, তার দলের যেভাবে উনি দল পরিচালনা করেন, তাতে শুভেন্দু এখানে আর কিছু করতে পারছে না। আপনি দেখবেন এবারে ৭৭টা সিট জিতেছিল, এরপরে বিজেপির আমরা ২৫টা সিট যদি পেয়ে যায় তাহলে ও ভাববে যে অনেক ভাগ্য ভালো ওদের। কারণ এখন বিজেপির কার্ভটা হচ্ছে নিচের দিকে নামছে, হ্যাঁ, ডাউন টুয়ার্ডস। তো ন্যাচারালি শুভেন্দুবাবু দেখছে যে এখানে তো হাত পা মেরে কিছু করতে পারছে না, বাংলাদেশ নিয়ে কিছু করা যাক নতুন করে। মনে হয় এর পরের বারে ওনাকে রাজশাহী, খুলনা কি সাতক্ষীরা এরকম কোনো জায়গা থেকে যদি উনি দাঁড়ান, এখান থেকে সিটিজেনশিপ চেঞ্জ করে চলে যান, তাহলে মানে ভালো হবে। না বলার মতো কিছু নেই আর কি লোকটির। বহুদিন ধরে নানা রকম ঘোট পাকাচ্ছেন। যে মুসলমানরা একসময় ওকে প্রচণ্ড ভালোবেসেছিল, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ভালোবাসত, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ছিলেন তখন ওকে আমি দেখেছি যে দু তিনজন নেতার প্রতি আলাদা করে সহানুভূতি ছিল একটা, তার মধ্যে নিশ্চিতভাবে ছিল এই কী নামের শুভেন্দু অধিকারী। কিন্তু পরবর্তীকালে মুসলিমদের সম্বন্ধে এত খারাপ খারাপ কথা বলেছে, এখন ওর মুসলিমরা ওর নাম শুনলেই জ্বলে যায়। ওর তো কিছু করতে পারবে না এখানে। এই যে 2026-এ ইলেকশন আসছে, 25টা সিট বাঁচাতে পারবে? যাকে কে সভাপতি হচ্ছে না হচ্ছে ইমেটেরিয়াল এখন। আগে যেমন সিপিএমের একটা ছিল যে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি সিপিএমের, বাপরে কী দাপট তার! লোকাল কমিটির সেক্রেটারি থেকে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি পর্যন্ত তাদের যে দাপট ছিল এবং প্রত্যেকে তাদের নাম জানতো।
আজকে সিপিএম সম্বন্ধে কেউ বলতে পারবে যে কে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি, কে state committee secretary? State committee secretary বোধহয় মোহাম্মদ সেলিম হচ্ছে, সে সারাক্ষণই দাঁত খিচিয়ে থাকে আর কি, মানে সারাক্ষণই খিচিয়ে চিবিয়ে চিবিয়ে খিচিয়ে খিচিয়ে কথা বলে, ভালো কথা মুখ দিয়ে সাধারণত বেরোয় না আর কি। যাই হোক, মোহাম্মদ সেলিম যার ব্যবহার সে তিনি যা করছেন। বাকি এ কে কোথায় আছে, কোনো জেলায় কে সভাপতি আছে, কে জেলায় আছে, কে ব্লকে আছে, কে লোকাল কমিটিতে আছে, আছে কিনা তাও আমরা জানি না, আমরা খোঁজই রাখি না। তেমনি শুভেন্দুবাবুরও একসময় একই হাল হবে। পেট্রাপোলে গিয়ে করে আসুন, কিছু লোক নিয়ে হইলা হল্লা গোল্লা করে একটু টিভিতে দেখাবে ওনাকে, একটা পাবলিসিটি পাবেন উনি, তো লাভ হবে না কিছু।